জগৎবিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিংয়ের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। দুই হাজার আঠারো সালের চোদ্দই মার্চ পৃথিবী ছেড়ে চলে গেলেও আমাদের জন্য রেখে গেছেন তার অনবদ্য সব সৃষ্টি। মাত্র একুশ বছর বয়সে মোটর নিউরন রোগ ধরা পড়লে প্রথম দিকে তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। এরপর থেকেই হুইল চেয়ারে বাকি জীবনটা কেটে যায়। তবে তার হুইল চেয়ারটি কোনো সাধারণ হুইল চেয়ার নয়। চলুন জেনে নেই কতটা অত্যাধুনিক ছিল হকিংয়ের চেয়ার। একুশ বছর বয়সে যখন তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কসমোলজির পড়াশোনা ও গবেষণা করছিলেন, সে সময়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং মোটর নিউরন রোগ ধরা পড়ে। মানসিকভাবেও ভেঙে পড়লেন তিনি। কেবল মস্তিষ্ক এবং ডান হাতের দুটি আঙুল কাজ করত, তাই আজীবনের মতো হুইল চেয়ারে আশ্রয় নিয়েছিলেন। এই হুইল চেয়ারের সাথে কম্পিউটার যুক্ত ছিল এবং তার মধ্যে ছিল বিভিন্ন ধরনের সফটওয়্যার। শরীরের বেশিরভাগ অঙ্গ কাজ না করলেও এসব সফটওয়্যারের মাধ্যমে কথা বলতেন তিনি। একুশ বছর বয়স থেকেই কথা অস্পষ্ট হয়ে যায় হকিংয়ের। যারা তাকে খুব কাছ থেকে চিনত তারাই তার কথা বুঝতে পারতেন। একেবারে কথা বন্ধ হয়ে যায় উনিশশো পঁচাশি সাল থেকে। সে বছর অনুষ্ঠানে যোগ দিতে জেনেভায় গিয়েছিলেন হকিং। হঠাৎই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে যান। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করতে শ্বাসনালীতে অস্ত্রোপচার করার ফলে তার গলার স্বর পুরোপুরি হারিয়ে ফেললেন। বাকশক্তি হারানোর পর বানান লেখা কার্ড ব্যবহার করে কথা বলা শুরু করলেন তিনি। এক এক করে বর্ণ লিখে নিজের কথাগুলো বলতেন, কিন্তু তিনি তার গবেষণা চালিয়ে যেতে পারছিলেন না। তার এই অবস্থা নজর কাড়ল ক্যালিফোর্নিয়ার একজন কম্পিউটার প্রোগ্রামারের। তিনি তৈরি করেছিলেন ইকুইলাইজার নামে একটি কথা বলার প্রোগ্রাম, যা কিনা চোখ ও মাথা নড়াচড়ার নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারে। হকিংয়ের জন্য ইকুইলাইজারের সঙ্গে যুক্ত করা হলো স্পিচ প্লাস নামে একটি সংস্থার তৈরি যন্ত্র স্পিচ সিনথেসাইজার। হুইল চেয়ারের একটি হাতলে লাগিয়ে দেয়া হলো সেটি। হাতের ইশারায় যন্ত্রের মাধ্যমে কম্পিউটারে লেখা হতো আর সিনথেসাইজার মারফত ভেসে উঠত সেই কথা। অনেকটা এখনকার গুগল ট্রান্সলেটের অডিও প্রোগ্রামের মতো। এক মিনিটে পনেরোটি পর্যন্ত যান্ত্রিক শব্দ প্রকাশ করতে পারতেন হকিং। এভাবেই এক দশকেরও বেশি সময় কাটানোর পরে উনিশশো সাতানব্বই সালে হকিংয়ের সঙ্গে দেখা হয় ইন্টেলের সহ প্রতিষ্ঠাতা গর্ডন মুরের। তিনি হকিংকে মাইক্রোপ্রসেসর যুক্ত ইন্টেলের আসল কম্পিউটার ব্যবহারের আহ্বান জানান। তিনি সেই আহ্বানে সাড়া দিলে প্রতি দুবছর অন্তর তার কম্পিউটার বদলে দিত তারা। দুই হাজার আট সালে সম্পূর্ণ প্যারালাইজড হয়ে গেল তার শরীর। তখন তার সহকারী ইনফ্রারেড রশ্মির সাহায্যে কাজ করা চিক স্পিচ নামে নতুন একটি যন্ত্র আবিষ্কার করলেন। এই যন্ত্রটি হকিংয়ের চশমার সঙ্গে লাগানো হয় আর এই যন্ত্রের অপর অংশ সফটওয়্যার লাগানো হয় তার গালে। এতদিনে তার মাথা একদিকে বেঁকে গিয়েছে, গালের এক পাশ সম্পূর্ণ অকেজো হয়ে পড়ে। তখন শুধু গালের একটি মাত্র পেশি কাজ করে। ওই গালের এক পাশের পেশির কম্পনই পড়ে ফেলতে পারত চিক স্পিচ নামের সফটওয়্যারটি। দুই হাজার এগারো সালে এসে গালের এক পাশের পেশিও নড়াচড়া বন্ধ করে দেয়। সর্বশেষ মিনিটে মাত্র দুটি শব্দ বলতে পারতেন হকিং। একুশ বছর বয়সে যেখানে ডাক্তাররা বলেছিলেন দুই বছরের মধ্যে পৃথিবী ছেড়ে চলে যাবেন তিনি, সেখানে পুরো পৃথিবীকে মিথ্যা প্রতিপন্ন করে সম্পূর্ণ অকেজো শরীর দিয়ে বহু পথ পাড়ি দিয়েছেন স্টিফেন হকিং।